প্রথমবারের মতো সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়ন হওয়ায় দারুণ উচ্ছ্বসিত মিরাজ আসিফরা। জাতীয় দলে ডাক পেলে এমবাপ্পের মতো সেরাটা দিতে চান টুর্নামেন্ট সেরা পুরস্কার পাওয়া মিরাজ। আর আসিফ জানালেন সেরা গোলরক্ষক হওয়ার পেছনের গল্প। চ্যাম্পিয়নদের জন্য ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দিলেন পঁচিশ হাজার টাকা করে অর্থ পুরস্কার, যা বন্যা দুর্গতদের জন্য গঠিত তহবিলে জমা করে দেন ফুটবলাররা।
আলহামদুলিল্লাহ অনেক খুশি হব। আল্লাহ যদি সহায় হয় তাহলে যদি যাই ইনশাল্লাহ, আমার ঘর পাশম খারাই গেছে, ইনশাল্লাহ অনেক খুশি হব।
জাতীয় দলে সুযোগ পাওয়ার স্বপ্নে এভাবেই শিহরিত সাফ অনূর্ধ্ব বিশ জয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য মিরাজুল ইসলাম।
আমারও স্বপ্ন ছিল যে ছোট থেকেই ন্যাশনাল টিমে, আমি দেখছি বাইরের দেশে অনেক বড় বড় প্লেয়াররা আছে যে জুনিয়র মানে উনিশ বছর থেকেই তারা ন্যাশনাল টিমে খেলে, যেমন এমবাপ্পে
তবে অপেক্ষা দীর্ঘায়িত হয়নি, স্বপ্ন পূরণের ডাক পেলেন মাত্র ঘণ্টা তিনেকের মধ্যে। শুক্রবার ভুটানগামী জাতীয় দলের টিকিট পেয়েছেন সাফ অনূর্ধ্ব বিশ আসরের সর্বোচ্চ গোলদাতা ও টুর্নামেন্ট সেরা পুরস্কার জেতা মিরাজ।
জুনিয়র ন্যাশনাল টিম, এটা মূল টিম। তো ওইখানে যায়া তো আমার ভালোভাবে থাকতে হবে বা সিনিয়রদের সাথে ভালোভাবে মেনটেন করতে হবে সব কিছু। কোচ যেভাবে নির্দেশনা দেবো ওইভাবেই থাকতে হবে। এখন আমি জানি না, বাট কোচ যেটা যদি বলে হ্যাঁ আমি রেডি, তো আমি রেডি।
নিজেদের পরিকল্পনা ঠিকভাবে কাজে লাগাতেই এসেছে সাফল্য। এমন জয় দেশের ফুটবল প্রেমী ও সিনিয়রদেরকে অনুপ্রাণিত করবে বলে বিশ্বাস নিয়মিত অধিনায়ক মেহেদী হাসান শ্রাবণের।
এই ট্রফিটা কিন্তু অধরা, অনূর্ধ্ব বিশ এর আগে কখনো ট্রফি জিতে নাই। তো অবশ্যই এই জিনিসটা আমাদের সকল খেলোয়াড়, মানে ফুটবল ফেডারেশনের যারা আছে সংগঠক, তারপরে বাংলাদেশের যত ফুটবল প্রেমিক আছে সবারই একটা আলাদা অনুপ্রেরণা দিবে।
দেশে জিকোকে পছন্দ হলেও মার্টিনেজকে সেরা গোলকিপারের পুরস্কার নিতে দেখে উজ্জীবিত হয়েছেন সাফ জয়ী গোলরক্ষক আসিফ।
বাংলাদেশে আমি জিকো ভাইকেই দেখছি, আর কাউকে দেখি নাই। দেশের বাইরে মার্টিনেসকে দেখছি লাস্ট ওয়ার্ল্ড কাপে, বা ওর খেলাও অনেক ভালো লাগে। যদি বেশি বেশি খেলার সুযোগ থাকে বাংলাদেশে, তাহলে জুনিয়রদের থেকে অনেক ভালো ভালো প্লেয়ার বের হবে।
সাফ চ্যাম্পিয়নরা দেশে ফেরার পর তাদেরকে জাতীয় ক্রীড়া পরিষদ কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ চ্যাম্পিয়ন দলের সবাইকে পঁচিশ হাজার টাকা করে আর্থিক পুরস্কার প্রদানের ঘোষণা করেন। এই ঘোষণার পরপরই সাফ চ্যাম্পিয়ন দলের কোচ মারুফুল হক উপদেষ্টাকে সম্মান জানিয়ে এই অর্থ বন্যা দুর্গতদের প্রদানের অনুরোধ জানান। Farhan Ihsan, Jamuna sports, Dhaka.